সামনেই 25 ডিসেম্বর আসছে, চলো বড়দিনের জন্য যদি এরকমভাবে একটা সুন্দর কেক, পারফেক্ট কেক বানানো যায় তো কত সুন্দর হয় বলো। চলো দেখো কত পারফেক্টভাবে বানাবো আর কত সফট, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে কত ময়েস্ট আর কত সফট। আর দেখো ব্যাটারটা দেখেও বুঝতে পারছো নিশ্চয়ই যে কত সুন্দর থিকনেসটা বা কেমন কেকের কোয়ালিটিটা না ব্যাটারের উপরেই ডিপেন্ড করে। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 50 গ্রাম মতো বাটার নিচ্ছি, মানে তোমার ওই 1 পাউন্ডের আমি এখানে মেজারমেন্ট করছি। দেখো তোমরা এবার এখানে 50 গ্রাম মতো, মানে প্রথমে আগে মানে ফ্রিজে নেই সেরকম, মানে রুম টেম্পারেচারে রাখবে কিন্তু বাটারটা, আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি এটা বিটারের সাহায্যে বিট করছি। তোমরা এটা ওই যে হ্যান্ড ইয়েটা থাকে না, ওই যে হ্যান্ড সেই কী বলে হ্যান্ড বিটারটা, ওইটা দিয়েও করতে পারো। সে একটা থাকে না কাটার মতো, ওইটা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু তাতে কোনো ফারাক পড়ে না। আমি অনেক সময় দেখবো ওতেও করি। তো যাই হোক, এবার দেখো সুগারটা মানে চিনিটা আমি ডাস্ট করে নিয়েছি। চিনিটা যেমন তোমরা মিষ্টিটা খাবে সেই অনুযায়ী দেবে। আমি দেখো চিনি দিয়ে আরেকবার বিট করে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় এখানে কিন্তু সবসময় না কেকে চিনিটা না গুঁড়োই ইউজ করবে, কখনো কিন্তু ভুলেও চিনিটা মানে এমনি চিনি ইউজ করো না। এখানে আমি দুটো ডিম দিচ্ছি। এবার দেখো ডিম দিয়ে দিচ্ছি, আবার বিট করে নিচ্ছি ডিম দিয়ে, ভালো করে বিট করে নেবো। তোমরা এরকম করে চাইলেও বিট করে নিতে পারো, নাহলে ফাটিয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। খুব সুন্দরভাবেই ফ্লাফি হবে, কিন্তু ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। দেখো কি সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছি, এই যে দেখো কি সুন্দর হয়েছে। এবার চলো, এবার দেখো নেক্সট দেবো তোমার ওই যে 1 কাপ ময়দা, ঠিক আছে? আমি যেহেতু এখানে 1 পাউন্ড বানাচ্ছি তাই আমার এখানে 1 কাপ ময়দা দিলাম। এবার এটা দিচ্ছি তোমার বেকিং পাউডারটা, ব্যাস আর কিছু লাগবে না এখন। এবার দেখো এরকম করে ভালো করে বিট করে নেবো। বিটটা যত সুন্দর মানে যত ফাটবে তত সুন্দর হবে, হ্যাঁ, তত ফ্লাফি হবে কেক, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? কেকের মানে মেন ইয়ে হচ্ছে তোমার এই ব্যাটারটা তুমি কেমন বানাচ্ছ তার উপরে। দেখো ব্যাটারটা দেখে বুঝতে পারছো কিন্তু, দেখবে যে কোনো মানে টিভিতে বা কোথাও তোমরা দেখবে ব্যাটারটা কিন্তু এরকম ধরনের থিকনেস থাকে বা এতটা মানে শাইনিং বা ইয়ে মানে তেল বা বাটার যেটা ইউজ করো সেটা একটু বেশি ইউজ করতে হবে, ঠিক আছে? ডিম দিতে হবে, মানে সঠিক পরিমাণটা যদি থাকে তাহলে ঠিক হবে, তাহলে কি খুব বেশি সেটা নয়, কিন্তু সবেরই একটা পরিমাণ আছে। এবার আমি এখানে এসে কী বলে চাল তার মরব্বা যেটা হয় ওইটা দিচ্ছি। তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো, কারণ আমি এটা টুটি ফুটি আর চাল তার মরব্বা দিয়ে ক্রিসমাস কেক যেহেতু বানাচ্ছি তাই আমি সেগুলো ইউজ করছি। এবার দেখো একটা স্প্যাচুলারের সাহায্যে এরকম হালকা করে মিক্সটা কিন্তু দেখে নাও, যাতে ওই লাম্পসগুলো মানে যে ফেনা ফেনা যেটা হয়েছে, যেটা ফ্লাফি যে জিনিসটা হয়েছে সেটা যাতে নষ্ট না হয়ে যায়, সেই ফটফট করে ফেটে দেবে তাতে কিন্তু নষ্ট হয়ে যাবে। এইরকমভাবেই কিন্তু এক মেকারে কিন্তু ঘোরাচ্ছি, ভালো করে লক্ষ্য করবে কিন্তু সেই জিনিসগুলো, স্টেপগুলো ভালো করে ফলো করতে হবে কেকের। এই যে দেখো এক মেকারেই কিন্তু বারবার এই যে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিচ্ছি।
এমন না যে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেবে বা করে নেবে, সেরকম কিন্তু করতে যেও না। আর সবসময় কেকে না বাটার ব্রাশ করলে বেশি টেস্ট হয়। বাটারের না দেখবে একটা আলাদা স্মেল দেয়, তাই না? তো সবসময় চেষ্টা করো। আমি কিন্তু এখানে কোনো মানে নর্মাল কাগজ দিয়েই কিন্তু করছি, ঠিক আছে? এবার দেখো আমি এটাকে সেট করে নিচ্ছি। এই যে দেখো আস্তে আস্তে করে ভালো করে স্প্যাচুলারের সাহায্যে সেট করে নেবো, ঠিক আছে? আর আমি কিন্তু এখানে উনুনে করছি, তোমরা এটা চাইলে কিন্তু মাইক্রোওভেনেও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। মানে এইটা মানে বলা ইয়ে যে মাইক্রোওভেন বা উনুনে কোনো ফারাক পড়ে কখনোই না। কালার বা ইয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, কারণ আমি তো ধরো কেকের ইয়ে করি, আমি মাইক্রোওভেনেই করি, কিন্তু আমি এবার ধরো যাদের কাছে অ্যাভেলেবেল নেই তারা কী করবে? তাই সবারই জন্য কিন্তু প্রি হিটে আগে দিয়ে দিতে হবে, যেখানেই করো, মাইক্রোওভেনেই করো বা ওটিজিতেই করো বা উনুনেই করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বা গ্যাসেই করো, গ্যাসে করলে আঁচটাকে সিমে করে দেবে, একবার ডাউনে করে দেবে। এই যে দেখো আমি বসিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দিলাম। এবার আধ ঘন্টা কি 45 মিনিট পর তুমি একবার খুলে দেখে নিও যে হয়েছে নাকি। এবার দেখো সব থেকে সহজ উপায়, এই যে দেখো কত জালিদার হয়েছে, দেখতে পাচ্ছ, ওপর থেকে বুঝতে পারছো। এবার একটা টুথপিক দিয়ে এরকম দেখে নেবে লেগে যাচ্ছে কি না, যদি না লাগছে তাহলে জানবে তোমার কেক কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখো বাটারের জন্য কালারটা কত সুন্দর এসছে। এবার দেখো হালকা একটু ঠোকা দিতেই দেখো বেরিয়ে আসবে। আমি এখানে কেক টিনে করছি, তোমরা এই কী বলা যায় না, এমনি সেই যে ফয়েল বাটিতে করছি, তোমরা চাইলে এখানে মানে এমনি ইয়েতেও করতে পারো, মোলেও করতে পারো, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী বসাবে, কোনো ব্যাপার নেই। দেখো কাগজটা ছাড়িয়ে দিচ্ছি, গরম আছে খুব, তবে চেষ্টা করবে একটু ঠান্ডা হওয়ার পর করার, তাহলে কিন্তু ভেঙে যাবে না, কারণ কেকটা খুব সফট থাকে। দেখো কত সুন্দর হয়েছে আর কত ইয়ে, দেখো কেউ বুঝতে পারবে না যে এটা দোকানের না বাড়ির, কত সুন্দর হয়েছে। দেখো কত ভাব বেরোচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতেও পাচ্ছ যে খুব গরম, আমি কাটতে পারছি না ঠিক করে, মানে প্রচণ্ড গরম, কিন্তু তোমাদেরকে দেখাবো বলে আমি কেটে কেটে দেখাচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। বাড়িতে যদি এরকমভাবে মানে দোকানের না বাড়ির বুঝতে পারবে না, আর অসম্ভব সেন্ট, মানে গন্ধটা খুবই সুন্দর, কারণ যেহেতু বাটার দিয়ে করেছি না, তা বাটারের স্মেলটা না দারুণ সুন্দর, ডিম আর বাটারে খুব সুন্দর লাগবে। তো বাড়িতে অবশ্যই এরকমভাবে ট্রাই করো, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে, যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো, এমনিভাবেই সাপোর্ট করো। আর দেখো তোমাদের কাছে সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছি, এরকমভাবে তোমার বাড়িতে বানিয়ে নিতে পারো ক্রিসমাস কেকগুলো, বাড়ি বাজারে কেনার কোনো দরকার নেই। দেখো কত জালিদার হয়, আর আমার কেক এমনিতেই খুব মানে কী বলবো খুব সফট বা খুব ময়েস হয়। দেখো দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দোকানের মতো হয়েছে কি হয়নি, না একটু ডালা থাকবে না কিছু থাকবে, খুব সুন্দর জালিদার ময়েস হবে। দেখো আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো হাতে করে দেখো দেখিয়ে দিচ্ছি, দেবে নিচ্ছি, দেখো আবার ওরকমই থাকবে। এই দেখো দেখছো তো, এইরকমই হবে কেকের পারফেক্ট মেজারমেন্টে করলে পরে। দেখো কেকটা দেখেও যত সুন্দর লাগছে, খেতেও তত সুন্দর হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, তারপর জানাবে।